আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা বাংলাদেশের বিভিন্ন গবেষণা কেন্দ্রগুলোর নাম এবং তাদের অবস্থান সম্পর্কে জানব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে বাংলাদেশের গবেষণা কেন্দ্রগুলোর নাম ও অবস্থান দেখা যাক। বর্তমান বাংলাদেশের গবেষণা কেন্দ্র: বন গবেষণা কেন্দ্র চট্টগ্রাম, আখ গবেষণা কেন্দ্র ঈশ্বরদী পাবনা, ডাল গবেষণা কেন্দ্র ঈশ্বরদী পাবনা, গম গবেষণা কেন্দ্র দিনাজপুর, মৎস্য গবেষণা কেন্দ্র ময়মনসিংহ, রেশম গবেষণা কেন্দ্র রাজশাহী, পাট গবেষণা কেন্দ্র মানিকগঞ্জ, চা গবেষণা কেন্দ্র শ্রীমঙ্গল সিলেট, মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়া, নদী গবেষণা কেন্দ্র ফরিদপুর, আম গবেষণা কেন্দ্র চাঁপাইনবাবগঞ্জ, ইলিশ ও নদীর মাছ গবেষণা কেন্দ্র চাঁদপুর। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।